মার্কেট কাঁপাতে রেডমি এনেছে তাদের 13C series, যেখানে তারা দুটি আলাদা ফোন লঞ্চ করেছে, একটি redmi 13C যেটি 4G variant এবং 13c 5G। 4G ভেরিয়েন্টটিতে বেশ ভালো দামে ভালো ফিচার্স রয়েছে, কিন্তু 5G ফোনটিতে আরও বেশি ইন্টারেস্টিং ফিচার্স দিয়েছে রেডমি। এটি প্রথম রেডমির 5G phone যার দাম 10,000 টাকার থেকেও কম। এছাড়াও এর ডিসপ্লে, ক্যামেরা, পারফরমেন্সে রয়েছে আরও অসাধারণ চমক। এই ভিডিওটিতে আমি এই ফোনটিরই খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। ফোনটি আপনি কোথা থেকে কত দামে কিনতে পারবেন সেই সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি আপনার ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ফার্স্ট অফ অল ফোনটিকে দেখতে দারুণ লাগছে। ফোনটির ব্যাক সাইডটা একদম শাইনি এবং অনেক প্যাটার্ন রয়েছে। রেডমি যার নাম দিয়েছে স্টার ট্রেল ডিজাইন। এখানে আপনি তিনটি ডিফারেন্ট কালারের অপশন পাবেন। ফোনটি পুরোটি পলিকার্বনেটের তৈরি, ফ্রেমগুলো ফ্ল্যাট, কর্নারগুলো হালকা রাউন্ডেড, ওজন 195 গ্রামের মতো। ডেফিনেটলি ফোনটিকে দেখতে খুবই প্রিমিয়াম লাগছে। ফোনটির ওপরের দিকে রয়েছে হেডফোনের জ্যাক, নিচের দিকে টাইপ সি চার্জিং পোর্ট, একটি মাইক ও একটি স্পিকার। বাম দিকে রয়েছে ট্রিপল স্লট, অর্থাৎ একই সঙ্গে দুটি সিম এবং একটি SD card ব্যবহার করতে পারবেন। ডান দিকে ভলিউম বাটন এবং পাওয়ার বাটন, যেখানে আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। ফোনটির সামনের দিকে আসলেই আপনি দেখতে পাবেন 6.74 ইঞ্চির 90 হার্জের HD+ IPS LCD display. Redmi এখানে খুব ভালো একটা কাজ করেছে। ডিসপ্লের ওপর আপনি গরিলা গ্লাস 3-র প্রোটেকশন পেয়ে যাবেন। তবে ডিসপ্লেতে একটি ইউ শেপের নচ রয়েছে, চিন্তার কোনো কারণ নেই, নচটির সাইজ অনেকটাই ছোট, আপনার ভিডিও দেখতে কোনো প্রকার সমস্যা হবে না। ইনডোরে ডিসপ্লের কোয়ালিটি আপনাকে মন্ত্রমুগ্ধ করবে আমি নিশ্চিত। তবে আউটডোরে ব্রাইটনেস একটু কম, যা সাধারণত এই প্রাইজের সমস্ত ফোনেই থাকে। তবে পারফরমেন্সের ক্ষেত্রে কোনো প্রকার কমতি রাখেনি রেডমি। এখানে প্রসেসর হিসাবে রয়েছে মিডিয়াটেকের ডায়মেনসিটি 6100, যার আনটুটু স্কোর 4 লাখের কাছাকাছি। কোনো প্রকার থ্রটলিং ইস্যু নেই, আপনার দৈনন্দিন বিভিন্ন কাজ মাল্টিটাস্কিং খুব ইজিলি করে দিতে পারবে, কোনো প্রকার হিটিং ইস্যু নেই। এছাড়াও ফোনটিতে রয়েছে UFS 2.2 storage type, যা সাধারণ EMCP স্টোরেজের থেকে অনেকটাই বেটার। আপনি ফোনটিকে ব্যবহার করলে লক্ষ্য করবেন অ্যাপ খুব ফাস্ট এবং স্মুথ ওপেন ক্লোজ হচ্ছে। ফোনটিতে আপনি 5G তো পাচ্ছেন, সেই সঙ্গেই রয়েছে ক্যারিয়ার অ্যাগ্রিগেশন অর্থাৎ 4G প্লাসের support, dual band WiFi, Bluetooth সমস্ত কিছু ভালোভাবেই কাজ করছে। আপনি 5G কি 4G যাই ব্যবহার করেন না কেন, কানেক্টিভিটি নিয়ে আপনি কোনো প্রকার সমস্যা পাবেন না। ক্যামেরার কথা বললে ব্যাক সাইডে রয়েছে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, ফ্রন্টে 5 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ফোনটি ঠিকঠাকই ছবি তুলতে পারছে, তবে ছবিগুলি একটি কন্ট্রাস্টি আর ছবির কোয়ালিটি বলতে গেলে ডিসেন্ট। আপনি ফ্রন্ট এবং ব্যাক উভয় ক্যামেরার সাহায্যেই 1080p পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন। Portrait mode, slow motion, time ল্যাপের মতো বিভিন্ন ক্যামেরার ফিচার্স ভর্তি রয়েছে ফোনটিতে। এখানে আপনি পাবেন 5000 mAh এর ব্যাটারি। ফোনটি 18 ওয়াটের চার্জার সাপোর্ট করে, কিন্তু আপনি বক্সে 10 ওয়াটের চার্জারই পাবেন। সফটওয়্যারের কথা বললে ফোনটি out of the box Android 13-এর সঙ্গে আসে।
UI হিসাবে রয়েছে লেটেস্ট MIUI 14। কিছু প্রি ইনস্টল অ্যাপস রয়েছে যাকে আপনি খুব সহজে ডিলিট করতে পারবেন। অবাক করার বিষয় হলো এখানে গুগল ডায়ালারের পরিবর্তে রয়েছে রেডমির নিজস্ব ডায়ালার, অর্থাৎ আপনি কাউকে না জানিয়েই কল রেকর্ড করতে পারবেন। ওভারঅল সমস্ত কিছু দেখতে গেলে রেডমি অনেকদিন পর একটি ভালো প্যাকেজের সঙ্গে পয়সা উসুল ফোন লঞ্চ করেছে। এখন সব থেকে বড় প্রশ্ন, ফোনটিকে আপনি কোথা থেকে কত দামে কিনতে পারবেন? ফোনটি আপনি অ্যামাজনে পেয়ে যাবেন, যেখানে 6+128 জিবি ভেরিয়েন্টের দাম ৯,৯৯৯ টাকা। ফোনটির লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, দেখতে পারেন। আপনি যদি 10 থেকে 12 হাজার টাকার মধ্যে রেডমির একটি ভালো ফোন কিনতে চাইছেন, তাহলে redmi 13c 5G ফোনটি আপনার জন্য বেস্ট চয়েস হবে। এখানে প্রাইস অনুযায়ী ভালো ফিচার্স রয়েছে, তার সঙ্গে আপনি 5G support পেয়ে যাবেন। আর আপনি যদি জানতে চান রেডমি ছাড়া অন্যান্য কোম্পানিগুলি 10,000 টাকার মধ্যে কেমন কি ফোন লঞ্চ করেছে, তাহলে পাশে থাকা ভিডিওটি দেখতে পারেন।